নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে যেখানে বসে দেশে বিদেশে আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো একটা নতুন পর্ব শুরু করছি। বন্ধুরা, যে আমার এই রেসিপিতে হাত দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক দিবেন। আর বন্ধুরা, আজকে আমি রান্না করেছি কচুরলতি। এই কচুরলতি একেবারেই নতুন স্টাইলে রান্না। অনেকেই এই ধরনের রান্না খাননি কখনো। অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ মজা। আর এই কচুরলতি রান্না করতে করতে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, অনেক টিপস শেয়ার করব, কি করলে কচুরলতি আসলে গলা চুলকায় না, কচুরলতি খুব ভালো হয় খেতে। দেখেন বন্ধুরা, আমি পানি কচুর লতি নিয়েছি। কচুরলতি কিন্তু দু ধরনের হয়, একটা হয় রাস্তার পাশে আর একটা হয় জলের মধ্যে। যেটা জলের মধ্যে হয় সেটা নিয়েছি আমি। এটা কেটেছি, ধুয়েছি, পরিষ্কার করেছি। বন্ধুরা, রান্না করার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে তেল, আর চিংড়ি মাছ আর পেঁয়াজ একত্র করে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এভাবে যদি তেলের মধ্যে পেঁয়াজ আর চিংড়ি মাছ একত্রে ভেজে নেন তাহলে কি হবে, পেঁয়াজটা খুব দ্রুত গলে যাবে। এবার দিয়ে দিলাম লবণ আর দিলাম একটু সামান্য হলুদ। এবার আবারও ভাজবো। এই হলুদ আর লবণ দিয়ে আমি এই পেঁয়াজকে ভেজে নিচ্ছি, কারণ লবণ যদি পেঁয়াজে দেয়া হয় তাহলে লবণ কিন্তু তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর গলেও যাবে। এবার দিয়ে দিলাম রসুন, আবার একটু নেড়ে নেব, কারণ কাঁচা রসুন বাটাটা তেলের মধ্যে না নাড়া দিলে কিন্তু এর গন্ধ যাবে না। এবার আমি অন্য মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা আর জিরা বাটা। বন্ধুরা, আমি কিন্তু এখনও জল দেইনি, সেই জন্য কিন্তু আমি বারবার নাড়া দিচ্ছি, মশলা দিচ্ছি আর নাড়া দিচ্ছি। এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আপনারা যে বা যেভাবেই রান্না করেন না কেন মশলাটা কষানোই হচ্ছে মেইন। মশলা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু রান্নায় স্বাদ হয় না। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এবার দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। একেবারেই লো আঁচ করে আমি এই মশলাগুলো দিয়েছি। আর পেঁয়াজ, রসুন, আদা, জিরা ছিল আমার বাটা, সেই জন্য পেঁয়াজটা ছিল কোচানো, বাকিগুলো ছিল বাটা। এবার দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়া, সেই জন্য তার মধ্যে একটু জল আছে, তাই কিন্তু এক প্রথমেই জল দেওয়ার প্রয়োজন ছিল না। এবার কিন্তু আমি মশলাগুলো ভালোভাবে কষাবো। বন্ধুরা, এই কচুর লতি খেতে হলে কিন্তু মশলা কষাতে হবে। আমরা যেভাবে মাংস খাই ঠিক সেভাবেই মশলাটা কষানোর পর রান্না করতে হবে। যত ভালো মশলা কষাবেন অত কিন্তু খুব ভালো হবে। এবার রান্না করার জন্য জল দিয়ে দিলাম, তবে খুব একটা জল দিবেন না। কচুর লতি দিয়ে যাতে মাখা মাখা হয় সেরকম একটা, একটু বেশি সেরকম এক জল দিবেন। এবার দেখেন জলটা আমার একেবারেই ফুটে উঠেছে। এই ঝোলটা একটু জাল দিতে হবে, সেজন্য যদি পারেন একটু বেশি দিবেন। আমার এই জলটা আগে থেকেই জাল দেয়া ছিল, সেই জন্য বেশি একটা জাল আমি এখন আর দেব না। বন্ধুরা, কথা বলতে বলতে ভুলেই গেলাম যে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন। এবার দেখেন আমি কচুর লতিগুলো দিয়ে দিয়েছি। আর এই কচুর লতিগুলো কিন্তু কাটাও খুব সহজ, ডাটার মতো করে আপনি কেটে নিতে পারবেন। আমি সবগুলোই দিয়ে দিয়েছি। এখানে হাফ কিলো কচুর লতি রয়েছে। এবার খুব ভালো করে নাড়াচাড়ি দিয়ে সব কিছু এদিক সেদিক করে মিশায়ে কি করব, এটাকে একটু ঢাকনা দিয়ে দেব। আর বন্ধুরা, কচুর লতি কোটার সময় অনেক সময় হাত চুলকাতে পারে। সেই হাত চুলকানো থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আপনি যদি হাতে তেঁতুল গোলা নিয়ে নেন, তেঁতুল হাতে একটু মেখে নেন, তাহলে কিন্তু আপনার আর হাত মোটে চুলকাবে না। আমি ঢাকনাটা তুলে দেখছি যে কীরকম হচ্ছে। আর এই রান্নাটা কিন্তু আপনাকে ঢাকনা দিয়ে দিয়েই করতে হবে, ঢাকনা ছাড়া কিন্তু এই রান্নাটা আপনি রান্না করতে পারবেন না। তা না হলে কিন্তু এই কচুর লতি সিদ্ধ হবে না। যেহেতু অতিরিক্ত জল দেয়া না, মাখো মাখো জল দেয়া, সেই জন্য ঢাকনা দিয়ে দিয়ে লো আঁচে রান্না করতে হবে। দ্রুত জাল দেবেন না। দেখেন বন্ধুরা, আমার এই কচুরলতির রঙটা দারুণ আসছে, আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই কচুরলতির ঝোল খুব দারুণ স্বাদ খেতে, একেবারেই দুর্দান্ত লাগে, ভাবা যায় না। যে যেখানে বসে দেখছেন তাদের একবার হলেও বলবো যে এভাবে অল্প করে হলেও রান্না করে খেয়ে দেখবেন, এটা খুব ভালো লাগে। তবে দেশি কচুরলতি রান্না করতে যাবে না, সেটা কিন্তু চুলকাবে। এগুলো হচ্ছে পানি কচুরলতি, আর এই পানি কচুরলতি যেহেতু জলের মধ্যে হয় সেই জন্য এগুলো গলা খুব কম চুলকায়। এবার দেখেন বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এবার একটু ধনিয়া পাতা দিয়ে তুলে নেব। আবার বলবো, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই যেতে যেতে একটা কমেন্ট লিখে যাবেন যে আপনার এই রেসিপিটা কেমন লাগলো আর কি করলে এই রেসিপিটা আরও ভালো লাগতো। তবে এই যদি এটা আমড়ার সিজন হতো তাহলে এর মধ্যে যদি একটু আমড়া দিয়ে দেয়া যেত তাহলে কিন্তু এর স্বাদটা আরও খুব ভালো হতো। যারা যেখানে বসে দেখবেন তাদের বলবো যে যদি হাতে আমড়া থাকে হাতের কাছে, তাহলে আমড়া দিয়ে এটা রান্না করবেন। একটা আমড়া দিয়ে দেবেন এর মধ্যে, দেখবেন আরও দারুণ স্বাদ হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।